Hi there, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি অনেকগুলো লাটকান দেওয়া frill neck design এর টিউটোরিয়াল দেখাবো। তাহলে চলো টিউটোরিয়ালটা শুরু করি। প্রথমে লাটকান বানানোর জন্য 7 ইঞ্চি লম্বার একটা ফিতে নিয়েছি। এরপর 4 ইঞ্চির 4 কোনায় একটা কাপড়ের টুকরো নিয়ে নেব এবং ওই কাপড়ের টুকরোর একটা কোণে ফিতেটাকে এইভাবে রেখে কাপড়ের টুকরোটাকে ফোল্ড করে নিয়ে ওই ফোল্ড করা জায়গার ওপর একটা স্টিচ দিয়ে নেব। এরপর ওই ফোল্ড করা কাপড়ের টুকরোর ধার বরাবর এইভাবে একটা সেলাই দিয়ে আসব এবং শেষ প্রান্তে কিছুটা গ্যাপ রেখে সুতোটাকে কাট করে নেব। এরপর এই কোণ থেকে একটা মোটা সূচের সাহায্যে কাপড়ের সহজ দিকটা বের করে নেব। এবার এখানে যেটুকু সেলাইয়ের গ্যাপ ছিল সেটাকে এইভাবে সেলাই দিয়ে নেব। এরপর লাটকানটাকে উল্টে দেব। দেখো লাটকানটা বানিয়ে নিলাম। সেম প্রসেসে এই লাটকানটার 1 ইঞ্চ ওপরে আরও একটা লাটকান বানিয়ে নেব। ফিতের একটা সাইডে দুটো লাটকান বানিয়ে নিয়েছি। একইভাবে আরও একটা সাইডেও দুটো লাটকান বানিয়ে নেব। আমি এখানে ফিতের দুই সাইডে দুটো করে লাটকান অ্যাটাচ করেছি। তোমরা যদি ফিতেটাকে আরও ভারী ডিজাইনের বানাতে চাও তাহলে কিন্তু এই ফিতের দুই সাইডে 3টে বা 4টে করে লাটকানও অ্যাটাচ করতে পারো। এরপর এই ফিতের মাঝখানটাকে ব্লাউজের মেন ফিতের সাথে অ্যাটাচ করে নেব। ব্লাউজের কাঁধে যে ফিতেটা স্টিচ করা হবে সেটার সাথে অ্যাটাচ করে নিয়েছি। এবার ব্লাউজ পিস থেকে যে পাড়টা এক্সট্রা ছিল সেটাকে 3 ইঞ্চির 4 কোনা করে কেটে নিয়েছি। এটা দিয়ে ওই জয়েন্টের জায়গাটাতে একটা লাটকান বানিয়ে নেব। ব্লাউজের একটা ফিতে রেডি হয়ে গেছে। একইভাবে আরও একটা ফিতে রেডি করে নেব। দুটো ফিতে রেডি করে নিয়েছি। এবার গলার কুঁচিটা রেডি করব। 2 ইঞ্চি চওড়ার একটা বর্ডার কেটে নিয়েছি। এবার এটার একটা ধার সরু করে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এরপর এই বর্ডারের সহজ দিক থেকে ছোট ছোট কুঁচি দিয়ে নেব। কুঁচিটা রেডি করে নিলাম। এবার এই কুঁচিটাকে নেকলাইনের সাথে অ্যাটাচ করতে হবে। এখানে আমি ইউ শেপের একটা নেকলাইন কাট করেছি। আর এটা ব্যাক পার্টের ওপরের কাপড়, এটার সাথে কিন্তু ভেতরের কাপড় অ্যাটাচ করা নেই। এবার এই নেকলাইনের ওপর কুঁচির কাপড়টাকে রেখে ধার থেকে জুড়ে নেব। নেকলাইনের সাথে কুঁচিটাকে অ্যাটাচ করে নিয়েছি। এবার কাঁধ থেকে 2.5 ইঞ্চি নিচে একটা করে মার্কিং করে নেব এবং ওই মার্কিংয়ের ওপর ফিতে দুটোকে অ্যাটাচ করে নেব। এবার ব্যাক পার্টের ভেতরের কাপড়টাকে নিয়ে এই নেকলাইনের ওপর রেখে নেকলাইনের ধার থেকে একটা সেলাই দিয়ে নেব।
এরপর নেকলাইনের ধারে সেলাইয়ের এপার থেকে ছোট ছোট কাট করে দেব। এবার ব্যাকপার্টের ভেতরের কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে ব্যাকপার্টের ভেতরের কাপড়টাকে নিয়ে উল্টো দিকে দিয়ে দেব এবং কুঁচির ওপরের ধার থেকে একটা সেলাই দিয়ে নেব। কুঁচির ওপরের ধার থেকে সেলাইটা দিয়ে নিয়েছি। তাহলে আমাদের ব্যাক নেক ডিজাইনটা এখন পুরোপুরি রেডি। এটার সহজ দিকটা যেমন সুন্দর দেখতে, উল্টো দিকের ফিনিশিংটাও কিন্তু তেমনই সুন্দর। আর এই ডিজাইনটা বিয়ের বেনারসির জন্য তো দারুণ সুইটেবল হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।